শুভ সপ্তমী সবাইকে। আমি প্রিয়াঙ্কা। আজকের ভিডিওটা সম্পূর্ণ অন্যরকম। তার কারণটি হচ্ছে আমরা কিন্তু ফার্স্ট টাইম তিনজনে মিলে পুজো পরিক্রমা দেখলাম, আর সেটা কেশারির উপরে। হ্যাঁ, তিনজন। গত বছরে আমরা দুজনেই ছিলাম, এবার আমরা তিনজন হয়েছি। হ্যাঁ, আমি কিন্তু কচু পাপার কথা বলছি। তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর পুজোতে সবাই খুব ব্যস্ত, ভিডিও দেখার মতো সময় নেই। তা বললে কি করে হয়? আমি যে ভিডিওটা ছাড়লাম সেটা তো দেখতে হবে এবং কমেন্ট করে জানাতে হবে তোমার কোন প্যান্ডেলটা ভালো লেগেছে। আর তাড়াতাড়ি চলে আসতে হবে এইখানে পুজো দেখার জন্য। কেশারিতে খুব সুন্দর কয়েকটা প্যান্ডেল তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, তোমরা দেখে নাও। এখানে তো আমি তিনজন বলে অনেককেই দেখালাম। হ্যাঁ হ্যাঁ, চলো চলো ওদের সাথে আমি পরিচয়টা করিয়ে দিচ্ছি। এখানে তো আমরা তিনজন ফটো তুলেছিলাম। এখানে দেখো আমার দাদা ভাই, আমার ভাই, আমার দিদি ভাই, আমি এবং তোমাদের দাদা ভাই, আর তো কচু পাপা। তো এটা ছিল সেকেন্ড, মানে এটা সেকেন্ড পুজো প্যান্ডেল। এটা থানার দিকে, মানে থানাগড়ার কাছেই হয়েছিল প্যান্ডেলটা। এটাও সুন্দর ছিল, ছোটোর ওপরে ভীষণই সুন্দর। আজকে পাপাকে দেখেছো? ওর কিন্তু ফটো তোলায় মন নেই, ও প্যান্ডেল দেখছে এবং ঠাকুর দেখছে। তবু ভালো, আমার তো ভীষণই ভালো লাগছিল ওর সঙ্গে বেরোতে। ভাবছি না ওকে রোজ রোজ একটু একটু করে বের করব, ও আনন্দ করবে না সেই কারণে। তো দেখো ওর আনন্দ থাকতে পা দুলিয়ে দুলিয়ে যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। আর ভিডিওটা ছিল বলে আমি এখন দেখতে পেলাম। বাহ, সত্যি সত্যি ভীষণ সুন্দর হয়েছে প্যান্ডেলগুলো। তোমরা পারলে একবার এসো আর আমাকে কমেন্ট করে জানিও কারা কারা এইসব প্যান্ডেলগুলো দেখেছো। এবারে সবচেয়ে ভালো ব্যাপার হলো তোমার দাদাভাইয়ের হাতেই কিন্তু ফোনটি ছিল, আর ও ফটো তুলছিল আর ভিডিও করছিল। কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানিও। আর প্রত্যেকবারে ভাই তো গন্ডগোল করেই ফেলতো, সেই কারণে এবারে ওর দায়িত্ব নিয়ে ভিডিওগুলো করে দিয়েছে। আমার একটু একটু ভালো লেগেছে, বাট আরও ভালো হতে হবে। দু নম্বর পুজো প্যান্ডেল দেখার পরে আমরা চলে এসেছি তিন নম্বরের পুজো প্যান্ডেল দেখার জন্য। চলো তিন নম্বরে আমি দেখাচ্ছি কেশারি ডায়মন্ড সোসাইটির পুজো প্যান্ডেল। ভীষণ সুন্দর হয়েছিল, অনেক কিছু গ্রাম বাংলার থিমের ওপরেই ছিল। তো তোমরা দেখো, দেখলে অবশ্যই ভালো লাগবে। আর এই প্যান্ডেলটা দেখতে তো আসতেই হবে তোমাদের। হ্যাঁ, এটা দেখতে কিন্তু সত্যি আসতে হবে। দু তিনটে প্যান্ডেল ভীষণ ভালো লেগেছে আমার, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। কি দেখে ভালো লাগছে না? চলে আসো ঝটপট আমাকে কমেন্ট করে, ঠিক আছে? দেখা হবে আমার সঙ্গে। আর এখানে দেখো একটা গরুর গাড়ি ছিল, মানে ওটা থার্মোকল দিয়েই বানানো ছিল। আমি পাপাকে কি বলছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা শুনে নাও। আমাদের বাড়িতে কিন্তু গরুর গাড়ি আছে।
একই প্যান্ডেলের মধ্যে এত কিছু কারুকার্য সত্যি চোখে পড়ার মতো, অসাধারণ একটা ব্যাপার, তাই না? সত্যি গ্রাম বাংলার যে পরিবেশ, যে থিম, ওটা যে ফুটিয়ে তোলা একই প্যান্ডেলের মধ্যে, এটা সত্যি কিন্তু দারুণ ব্যাপার। দেখো গ্রামের দিকে যেরকম হয় টালির ছাদের বাড়ি, গুল দেওয়া, উনুনে রান্না করা, এই সব কিছু দেখিয়েছে। আমি জানি না কতটা বুঝতে পেরেছি, এতটুকুই আমি বুঝতে পেরেছি গ্রাম বাংলার একটা থিম। তো তোমরা কে কী বুঝেছো কমেন্ট করে জানিও।
এই দেখো উনুন জ্বলছে, গুল দেওয়া হয়েছে। হ্যাঁ দারুণ কিন্তু একটা গ্রাম বাংলার একটা থিম। দেখো এদিকটা দেখো, এদিকে আসো, উনুন জ্বলছে দেখো। এখানে দেখো হেরোকিন, হেরোকিনটা ভালো লেগেছে আমার।
আচ্ছা, আমরা যারা গ্রামে থাকি তারা একটু কমেন্ট করো তো, কার মাটির গন্ধ ভালো লাগে, মানে ভেজা মাটির গন্ধ আর ভেজা খড়ের গন্ধ। হ্যাঁ, আমি যে এত আনন্দ ছিলাম না, সেরকম একটা স্মেল পাচ্ছিলাম, ভেজা খড়ের গন্ধ আর ভেজা মাটির মাটির গন্ধ, ভীষণ সুন্দর লাগছিল, তাই আমি এত খুশি ছিলাম। আহা, সত্যি কী যে শান্তি লাগছে ঠাকুরের মুখটা দেখে, উফ সত্যি সত্যি সত্যি। দেখো মায়ের মুখটা অসাধারণ, এবং মায়ের যে সজ্জাটা ছিল লাল পাড় সাদা শাড়ি, সত্যি প্রশংসনীয়। প্রথমেই বললাম গ্রাম বাংলার একটা থিম ওরা ফোটাতে চেয়েছে। দেখো এখানে কিন্তু ওই খড় দিয়ে তৈরি করেছে এবং হেরোকিন, মাঝখানে মাঝখানে হেরোকিনটা কিন্তু জ্বলছে, সেরকম দেখিয়েছে। এখানে লাঙ্গলের একটা থার্মোকল দিয়ে বানানো, গরুর গাড়ির চাকা, তো এগুলো সত্যি ভালো লেগেছে। আমরা যারা গ্রামের মানুষ আমাদের সত্যি ভালো লেগেছে এবং আশা করি শহরের মানুষদেরও এগুলো ভালো লাগবে। তো আমরা কিন্তু তিন নম্বর প্যান্ডেলে অনেকক্ষণ থেকেই আটকে আছি। চলো এবারে চার নম্বর প্যান্ডেল দেখাই আর পাঁচ নম্বর প্যান্ডেল দেখাই। অনেকগুলো প্যান্ডেল দেখেছি না, সবগুলো তো তোমাদের সাথে শেয়ার করতে হবে। তো চলো এখান থেকে বেরোই, তারপরে অন্য একটা প্যান্ডেল দেখাচ্ছি। ওইখান থেকে বেরোলেই হনুমানজির মন্দির। হ্যাঁ, ওখানেই গেছি, আর হনুমানজির সঙ্গে দেখা করবো না তা বললে কি করে হয়, আর যেখানে আমার ছেলের এত পছন্দ। দেখো এখানে আমরা প্রণাম করে নিয়েছিলাম, তারপরে ভাই গিয়ে প্রণাম করছিল, আর আমার ছেলের কাণ্ড দেখো, ও কিন্তু লাফাচ্ছিল, ওখান থেকে যেন বেরোতেই চাইছে না। তো যাই হোক, ওখান থেকেও বেরিয়ে আমাদের পুজো প্যান্ডেলে যেতে হবে। তো বাস স্ট্যান্ডের পুজো প্যান্ডেল ছোটোর ওপরে খুব সুন্দর হয়েছিল। এই যে এটা, এখানে আমরা বেশিক্ষণ দাঁড়াইনি, তাই এইটুকুই ভিডিওটা নিয়েছিলাম, এইটুকু ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম।
শুভেচ্ছা।
পুজো মণ্ডপে আপনাদের প্রত্যেককে জানাই বলে আজকের এই উৎসব পেয়েছে তার আসল রূপ।
দাও এদিকে দাও, এদিকে দাও, এখানে দাও, এদিকে দাও, রেডি। এটা আমাদের পাঁচ নাম্বার পুজো প্যান্ডেল, আহেলি সংঘ প্রথমবারের মতো করেছে, কিন্তু ভীষণ সুন্দর লাগছে।
আসুন সকলে মিলেমিশে আনন্দ ভাগ করে নিই।
তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগছে। চলো এবার যাওয়া।
সবার ঘরে সুখ আসুক, শান্তি আসুক, সমৃদ্ধি এগিয়ে আসুক।
আহেলি সংঘর পুজো, এখানে শুধুমাত্র মহিলারাই উদ্যোক্তা। হ্যাঁ, মহিলারা কিন্তু কোনো অংশে পিছিয়ে নেই, এটাই তার প্রমাণ। পাপার সঙ্গে প্রথম বছর পুজো কাটানোর অভিজ্ঞতা, প্রথম প্যান্ডেল দেখা, সবটা তোমাদের সাথে শেয়ার করলাম। তার পাশাপাশি আমি মেমোরি হিসাবে এভাবেই রেখে দিলাম। আজকের ভিডিওটা এতদূর পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, পরিবারের সকলকে নিয়ে হাসি খুশি থাকবে। আর কোন প্যান্ডেলটা তোমাদের ভালো লেগেছে কমেন্ট করে জানাতে ভুলো না যেন। টাটা!